উপরের ভিডিওটা দেখো।
তুই বিয়ে করবি তো? হ্যাঁ, তোর যে মায়া একটা বাচ্চা আছে এ জানে? এ তুই জানাস?
হ্যাঁ, আমি জানি কাকু।
জানিস, তারে বিয়ে করবি তো?
হ্যাঁ, জানি, সেটা বিয়ে করবো।
তারে যদি কোনোদিন কষ্ট দেস, এটা এই জায়গাটার নাম কি?
হ্যাঁ।
তা তোর বাড়ি কোন?
মোহনপুর। খয়েরপুর।
কোন জায়গা?
ওই তো খয়েরপুর দোলরা।
বালা বড় বড় উপরে নিচে হলো আছে তো।
আজকে আমার একবার লাইন
সাতবার, তিনবার নিয়ে
তিনবার হয়েছে দেখি কলত রাখ, তিনবার হইয়া কলত রাখ।
একটু মন্দ করে ধরেছো না?
না, মন মুখে ধরাইব মামা, ধরাইব। হ্যাঁ, ধরাইলাম। আর কোন দিক থেকে করবো? এদিকে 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 এদিকে।
যা কথা তাই সত্য করবা, ঠিক আছে? তোমার নাম,
দেবাশিস।
পিতার নাম,
দীপক।
মাতার নাম, বাড়ি, গ্রাম,
রূপা। খয়েরপুর। দোলরা।
থানা।
বিজয়নগর।
তুমি যে আজকে এ বিবাহ করলা, কার সঙ্গে করলা এবং কোন জায়গায় করলা এটা?
তো মোহনপুর কালী মন্দির, বাজার কালী মন্দির।
হ্যাঁ, রাজশ্রী পালের সঙ্গে।
রাজশ্রী পালের সঙ্গে।
রাজশ্রী পালের বিয়ের যে করছো, বা রাজশ্রী পালের সঙ্গে কতদিন তোমার সম্পর্ক, ভালোবাসা?
তো বছরখানেক।
বছর খানেক। তুমি সতীচ্ছা করতেছো, করছো তো? হ্যাঁ, তোমার কেউ কোনো প্রেশার ক্রিয়েট কেউ জোরজবস্তি কেউ করছে না তো? তুমি সতীচ্ছা করছো তো? তাইলে কষ্ট দিও না। রূপা, তুমি তোমার কিছু কথা থাকলে তুমি কো, তোমার কথা থাকলে। তোমার নাম কি? রাজশ্রী পাল, ঠিক আছে। তুমি যেন এই দেবাশিস পালের সঙ্গে তোমার বিবাহ হইল অক্ষণ কালী মন্দিরে, সতীচ্ছা হয়েছে নি? হ্যাঁ, জুড়ে কো, সতীচ্ছা নেই? কোনো প্রেশার ক্রিয়েট নাই তো? কেউ জোর জোরজবস্তি নাই তো? এবং তোমাদের সম্পর্ক কত বছর ছিল?
দেড় বছর।
হ্যাঁ, এক বছর ছিল। তো তোমার কাছে একটা রিকোয়েস্ট, তো সে সবকিছু জানে তো, আগে যেন বিবাহ হয়েছে সে জানো তো, সার্জন একটা বাচ্চা আছে জানো তো, বাচ্চাটা তুমি কষ্ট দিও না, মার সামনে তুমি তাকে গ্রহণ করছো, তুমি সসম্মানে মোহনপুরে জামাই আদর পাইবা, জামাই ভালোবাসা পাইবা, ঠিক আছে? এরপরে দিয়ে তোমরা স্বাভাবিকভাবে কোনো মিল মিশা থাকলে আমরা এটাও করে দিব না। আর তুমি একটা কাজ করবা, তারা পরিবারের থেকে একটা দাবি রাখছে, মানে প্রস্তাব রাখছে, তুমি টুডে টুমোরো আজ থেকে দুই চার দিন পরে এগুলো তার লোক একটা মেরিজ, মানে কোর্ট ম্যারেজ করে লিও, কেমন করে লিও। আর তুমি সসম্মানে মোহনপুরে ভালোবাসা পাইবা, তোমার জামাই হিসেবেই এই ভালোবাসাটা থাকবো, ঠিক আছে? তো এখন কি তুমি তাইলে নিয়ে যাইবা গা তোমার বাড়িতে যাইবা গা না? তো পরবর্তী সময় তুমি কি করবা, রূপাটা দিয়ে এখানে যারা আছে তুমি জানাইও কবে কিতা করবা, ঠিক আছে?